নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের 63 নম্বর পেজের যে ছকটা দেওয়া আছে সেটি হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে যে কাজগুলো আমি বিব্রত বোধ করি, ঠিক আছে, অর্থাৎ আমরা যখন অনেক সময় দেখা যাচ্ছে কিছু কাজ করে থাকি, সেগুলো হচ্ছে করার পর পরে কিন্তু মনে মনে একটা বিব্রত বোধ মনে হয় যে এই কাজটা না করলেও হয়তো। তো শ্রেণীতে বা বিদ্যালয়ে এরকম কাজ হলে তুমি কীরকম বিব্রত বোধ মনে করে, ছোটো করে একটা ঘটনা লিখতে হবে পরিবারের সাথে, ঠিক আছে, এবং অন্যদের সঙ্গে। তো এটা হচ্ছে তোমাদের লিখতে হবে। তো এখানে যেটি বলা হয়েছে, তো এখানে আমরা হচ্ছে আনসারটি দেখি। তো উত্তরটি আমরা হচ্ছে এইভাবে লিখতে পারি। তো এখানে হচ্ছে শ্রেণীতে বিদ্যালয় যদি থাকে তাহলে কিভাবে লিখতে পারো। তো শ্রেণীতে বিদ্যালয় এরকম যদি ঘটনা ঘটে তাহলে এইভাবে একটা ঘটনা লিখতে পারো যে একদিন শ্রেণী শিক্ষক ক্লাসের সবাইকে একটি অ্যাসাইনমেন্ট দিয়েছিলেন। তো ক্লাসের সবাই অ্যাসাইনমেন্টটি না দেখে করলেও আমি লুকিয়ে লুকিয়ে বই দেখে করেছিলাম। তো এই বিষয়টি মনে হলে আমার বিব্রত বোধ মনে হয়, ঠিক আছে। তো এখানে হচ্ছে তিনটা লাইনে তুমি হচ্ছে ছোটো করে লিখবে, যেহেতু ছক খুবই ছোটো। তো এটি হচ্ছে শ্রেণীতে বিদ্যালয় এরকম যদি ঘটে তাহলে এইভাবে সাজায় লিখবে সুন্দর করে। দেন হচ্ছে পরিবারের সাথে যদি এরকম হয় তাহলে কিভাবে লিখবে দেখো। তো মা বাবা একদিন ঘরের বাহিরে গেলে আমি ও আমার ছোট ভাই খেলার সময় একটি গ্লাস হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। তো মা বাবা বাড়ি ফিরলে সম্পূর্ণ দোষ আমার ছোট ভাইকে দিই, এ কথা মনে পড়লে আমার বিব্রত বোধ মনে হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে পরিবারের ঘটনা। তো এইভাবে হচ্ছে সুন্দর করে তুমি হচ্ছে লিখবে। দেন হচ্ছে সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অন্যদের সঙ্গে, ঠিক আছে। অন্যদের যদি সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে কিভাবে, যেমন একবার আমার এক বন্ধু 100 টাকা পেলে আমি ভাবলাম আমার টাকা, তো তাকে মনে মনে চোর বলে দোষারোপ করলাম, কিন্তু বাড়িতে গিয়ে দেখি আমার 100 টাকা আমার পকেটে রয়েছে। তো একথা মনে পড়লে আমার বিব্রত বোধ মনে হয়। তো এইভাবে হচ্ছে সুন্দর করে তুমি হচ্ছে ছোট ছোট করে লিখবে, ঠিক আছে। এইভাবে ছোট ছোট করে লিখে এসবগুলো হচ্ছে পূরণ করবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সেদিনের ঘটনায় আজকের ভাবনা, ঠিক আছে। তো এই ছকটা পূরণ করবো 64 নম্বর পেজের। তো আমরা আজকে 63 নম্বর পেজ সমাধান করলাম। তো যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেহেতু তোমাদের ষান্মাসিক রয়েছে সামনে 7 জুলাই থেকে। তো সকল বিষয়ে অ্যাসাইনমেন্ট কিন্তু দেওয়া হবে এই চ্যানেলে। তো তোমার সবাইকে এই ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফেজ।